ইহা ইহ মোহাম্মদ রসুল এক করি দয়াল নবীর শিক্ষা কই না কেউ ভিক্ষা অচল বইলা হাত পাইতাছি কর্মের শক্তি নাই দয়াল নবীর শিক্ষা কই না কেউ ভিক্ষা অচল বইলা হাত পাইতাছি কর্মের শক্তি নাই বেনাল্লায় কামাই রুজির নাই উপায় দশজনের নিকটে আমরা চায়া মাই গা খাই রিজিক দিবেন আল্লাহ কামাই রুজির নাই উপায় দশ জনের নিকটে আমরা চাই আমাই গা খাই বলো ইলাহা ইল্লাহ মুহাম্মদ রাসুল এই কলি মা পার করি বেপুল রাতের পুল লাহা ইহ রাসুল এই কলি মা পার করি বেপুল রাতের পুল ঘরবাড়ির মা বইনেরা চলার পথের ভাইয়েরা কত টাকা কত পয়সা অকাজে হারায় ঘর মা বইনেরা চলার পথের ভাইয়েরা কত টাকা কত পয়সা অকাজে হারায় কয়টা টাকা করলে দান পরকাল যে হয় আসান আমরার মতো গরিব দুঃখীর জীবন চলা যায় কয়টা টাকা করলে দান পরকাল যে হয় আসান আমরার মতো গরিব দুঃখের জীবন চইলা যায় বলো ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রসুল এই কলি পার করি বেপুল সে রাতের পুল রসুল এই কলি মা পার করি বেপুল সে রাতের পুল এত সুন্দর দুনিয়ায় আমরা ভাই ভাইরে হাই কানা লোলা গো ভাই আল্লাহর আমরা গৌরী ভাইরে হাই কানা লোলা হৈসি গো ভাই আল্লাহর ইচ্ছায় দয়া যদি হয় মনে দান করেন গরিব জনে আল্লাহ জানি কাউরে এমন অচল না বানায় দয়া যদি হয় মনে দান কইরেন গরিবজনে আল্লাহ জানি কাউরে এমন অচলনাবানা বল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাজুল এই মা পার করি বেপুল চেরা পুল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাজুল এই মা পার করি বেপুল চেরা পুল। তোমার বান্দায় করছে আল্লাহ অসহায় রে দান নিজের হাতে কইরো তারে মুশকিলে আসান ঘর সংসারে রাইখো সুখী যাত্রায় নিরাপদ পাল বাচ্চার কপাল দিও সম্পদ স্বামী স্ত্রী পরিবারে তে দিও মোহব্বত মান সম্মান দিও রিজিকের বরকত রোগ বালাই দূর কইরো মা বুদ্ধিও গোহায়া তোমার কাছে দিল খুলিয়া কৌরি মো না যা বোলো লা ইহা ইহ মুহাম্মদ রসুল ইক লিমা পরী বে পুলা ত্রিপুল লা ইহা ইহ মোহাম্মদ রসুল একমা পর কৌরি বেপুল সে ত্রিপুল লাহা ইহ মুহাম্মদ রসুল কলিমা মা বে পুল রাতের পুল لا الہ الا اللہ محمد رسول ایک ماں پر توری پل پلسے رات پور ہولی میڈیا دا گارڈ آف ٹروت لا إله إلا الله محمد رسول ما باركوري بابو لا إله إلا الله محمد رسول إكولिमा باركوري به لا إله إلا الله رسول باركوري দয়াল নবীর শিক্ষা না কেউ ভিক্ষা অচল বইলা হাত কর্মের শক্তি নাই। দয়াল নবীর শিক্ষা না কেউ ভিক্ষা অচল বইলা হাত পাইতাছি কর্মের শক্তি নাই বেন্লাই কামাই রুজির নাই উপায় দশজনের নিকটে আমরা চায়া মাইগা খায় রিজিক দিবেন আল্লাহ কামাই রুজির নাই উপায় দুষ্টনের নিকটে আমরা চাই আমাই গা খাই বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল এই কলিমা পার করিবে পুলসে রাতের পুল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল এই কলিমা পার করিবে পুলসে রাতের পুল ঘরবাড়ির মা বইনেরা চলার পথের ভাইয়েরা কত টাকা কত পয়সা অকাজে হারায় ঘরবাড়ির মা বইনেরা চলার পথের ভাইয়েরা কত টাকা কত পয়সা অকাজে হারায় কয়টা টাকা করলে দান পরকাল যে হয় আসান আমরার মতো গরিব দুঃখীর জীবন চলা যায় টাকা করলে দান পরকাল যে হয় আসান আমরার মতো গরিব দুঃখের জীবন চইলা যান বলো ইলাহা ইহো মুহাম্মদ রসুল একলি মা পার করি বেপুল সে রাতের পুল লা ইলাহা ইল লো রসুল এক পার করি বেপুল সে রাতের পুল এত সুন্দর দুনিয়ায় আমরা গৌরী ভাইরে হাই কানা লোলা গো ভাই আল্লাহর আমরা গৌরী ভাইরে হাই কানা লোলা হৈসি গো ভাই আল্লাহর ইচ্ছায় দয়া যদি হয় মনে দান করেন গরিব জনে আল্লাহ জানি কাউরে এমন অচল না বানায় দয়া যদি হয় মনে করেন গরিব জনে এমন অচল না বলো লাহা ইল আল্লাহ মুহম্মদ রসুলি বেপুল সে রাতের পুল লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহ মুহম্মদ রসুল এক মা পার করি বেপুল রাতের পুল তোমার বান্দায় করছে আল্লাহ অসহায় রে দান নিজের হাতে ঘর সংসারে সুখী যাত্রায় নিরাপদ পাল বাচ্চার কপাল খুলিও দিও ধন সম্পদ স্বামী স্ত্রী তে দিও মোহব্বত মান সম্মান রাখিও দিও রিজিকের বরকত রোগবালাই দূর কইরো মা বুদ্ধি ও গোহায়া তোমার কাছে দিল খুলিয়া করি মোনাজা বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল এই পার করি বেপুল সে রাতের পুর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল এই কলিমা পার করি বেপুল সে রাতের পুর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল বাকি ছিল ছাদার টাকা হাতে রাতের ইন্সপেক্টর টাকা কেন নেওয়া হচ্ছে এর কোন সদন্ত দিতে না পেরে উত্তেজিত হয়ে ওঠেন তিনি

রিজিক আল্লাহ কামাই রুজির নাই উপায় দুষ্টনের নিকটে আমরা চাই আমাই গা খাই বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল এই কলিমা পার করি বেপুসে রাতের ফুল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল এই কলিমা পার করি বেপুসে রাতের ফুল ঘর মা বইনেরা চলার পথের ভাইয়েরা কত টাকা কত পয়সা ককা যে হারা ঘর মা বইনেরা চলার পথের ভাইয়েরা কত টাকা কত পয়সা ককা যে কয়টা টাকা করলে দান পরকাল যে হয় আসান আমরার মতো গরিব দুঃখের জীবন চলে যায় কয়টা টাকা করলে দান পরকাল যে হয় আসার আমরার মতো গরিব দুঃখের জীবন

এত সুন্দর আমরা হয়েছে গো ভাই আল্লাহর ইচ্ছা দয়া যদি হয় মনে দান গরিব জনে আল্লাহ জানি কাউরে এমন অচল না বানা দয়া যদি হয় মনে দান কইরেন গরিব জনে আল্লাহ জানি কাউরে এমন অচল না বানা বল ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মদ রাসূল এই কলিমা পার করিবে পুলসের রাতের পুল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল এই কলিমা পার বেপুল পুলসের রাতের পুল তোমার বান্দায় করছে আল্লাহ অসহায় রে দান নিজের হাতে কইরো তারে মুশকিল এ আসান ঘর সংসারে আইখো সুখী যাত্রায় নিরাপদ বালবাচ্চার কপাল খলি যদিও ধন সম্পদ

দেওয়ার জন্য বাইরে দিন ওই জন্য খরচা দিতে চাই তো ওই জন্য আপনার করে দিলাম আপনার নাম্বারটা একটু দেন তো আমার এখন রাখতেছেন কত